শিক্ষার্থী না হলেও মাদারীপুরে পিকআপ চালক রোমান ব্যাপারী যোগ দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। গত 19 জুলাই আন্দোলন চলাকালীন সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে নিহত হন রোমান ব্যাপারী। পরিবারের একমাত্র উপার্জনক্ষম রোমানের মৃত্যুতে দুশ্চিন্তায় এখন তার স্বজনেরা। তার একমাত্র কন্যা সন্তানের ভবিষ্যৎ নিশ্চিতে সরকারের প্রতি আকুতি জানিয়েছেন তারা। মাদারীপুর জেলা প্রতিনিধি মেহেদী হাসান সোহাগের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সারা দেশ যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উত্তাল, তখন পিকআপ ড্রাইভার রোমান ব্যাপারী মাদারীপুরের শিক্ষার্থীদের সঙ্গে যোগ দেন ছাত্র আন্দোলনে। গত ১৯ জুলাই বিকেলে মাদারীপুরের খোকদি এলাকায় আন্দোলনে যোগ দিয়ে পুলিশ, ছাত্রলীগ ও ছাত্র জনতার মধ্যে ত্রিমুখী সংঘর্ষ চলাকালে গুলিবিদ্ধ হয়ে মারা যান রোমান ব্যাপারী। তার মৃত্যুতে এলাকায় নেমে আসে শোকের ছায়া। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে রোমানের মা বাবা ও স্ত্রী দিশেহারা হয়ে পড়েছেন। কিভাবে চলবে তাদের অভাবের সংসার, সে চিন্তায় চিন্তিত পরিবারের সদস্যরা।
আমার শান্তি নেই আমার।
৬ বছরের একমাত্র কন্যা সন্তানের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে দুশ্চিন্তায় পরিবারটি।
আমার রুমান কত টাকা কামাই করতো, আমার সংসার চালাইতো, বাইরে দেখতো, বুইনেরে দেখতো, ভাগ্নে ভাগ্নি দেখতো, বাপ মায়েরে দেখতো, বউ দেখতো, মাইয়ে দেখতো। এখন আমার কেটা দেখবে বোঝেন?
আমার স্বামী মারা গেছে, আমার একটা মেয়ে আছে। সবার কাছে এটাই আমি চাই যে আমাদের পাশে সবাই একটু দাঁড়াক।
ছেলে হত্যার বিচার কামনার পাশাপাশি সরকারের কাছে আর্থিক সহযোগিতা চান পরিবারটি।
আমার এই ছেলে গণহত্যায় মারা গেছে, তার জন্য আমরা আপনাদের এই সরকারের কাছে কিছু সাহায্য আমরা চাই।
আমরা সেই শহীদ পরিবারকে স্মরণ করে তাদের বাসায় আমরা আসছি এবং তাদের পরিবারের সাথে দেখাশোনা করছি, কথা বলছি, তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমরা কথা বলছি। আমাদের যে কোনো সময় ডাক দিলে যে কোনো প্রয়োজনে আমরা তার পাশে গিয়ে দাঁড়াবো।
আমরা মনে করি তারা মারা গেছে, কিন্তু তারা জীবিত, সবসময় জীবিত থাকবে। আমরা সবাই তার সন্তান, আমরা হাজারো রোমান, সবাই আমরা রোমান।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত শহীদ রোমান ব্যাপারীর পরিবারটি যেন সরকারিভাবে সব ধরনের সহযোগিতা পায়, এমন প্রত্যাশা সকলের। Shariful Islam, desk report, Bangladesh television.